আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে বাংলা প্রথম পত্র বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের মোট বিষয় হচ্ছে দশটি। এই যে দেখো, এই দশটি বিষয়ে আটশত নম্বরে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে। দেখো আজকে প্রকাশ করেছে, দেখো চার দুই দুই হাজার দুই অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের চার তারিখে এটি নতুন করেছে। তো এখানে দেখো তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ের মধ্যে একশো নম্বরের মধ্যে সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ, রচনামূলক প্রশ্ন থাকবে বিশ, বহু নির্বাচনী তিরিশ। এখানে দেখো প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নাম্বার, রচনামূলক দশ নাম্বার আর বহু নির্বাচনী এক নাম্বার। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, বহু নির্বা বহু নির্বাচনী প্রশ্ন, পদ্য চারটি আর কবিতা থেকে চারটি, মোট আটটি সৃজনশীল দেওয়া থাকবে। তার মধ্যে তোমাকে পাঁচটির উত্তর করতে হবে। গদ্য থেকে যে কোনো দুইটা, কবিতা থেকে যে কোনো দুইটি, মোট চারটি, আর একটি যে কোনো গদ্য বা পদ্য থেকে দিলেই হবে। তাহলে আট থেকে যে কোনো পাঁচটির উত্তর করতে হবে, কমপক্ষে যে কোনো দুটি করে দিতে হবে আগে। এরপরে বর্ণনামূলক প্রশ্ন, এটা আনন্দ পাঠ থেকে চারটি, অর্থাৎ রচনামূলক প্রশ্ন থাকবে আনন্দ পাঠ থেকে চারটা, তো সেখান থেকে দুটির উত্তর করতে হবে। এখানে দেখো প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে, একটা হচ্ছে ক, একটা হচ্ছে খ। ক এর জন্য তিন নাম্বার আর খ এর জন্য হচ্ছে সাত নাম্বার, সাত আর তিন দশ নাম্বার। এরপরে বহু নির্বাচনী দেখো এখানে পনেরোটি থাকবে গদ্য আর পনেরোটি থাকবে কবিতায়, মোট তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো সবটির উত্তর করতে হবে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীতে তোমরা যারা আছো, তোমাদের বাংলা বিষয়ে বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষায় এটা অনুযায়ী হবে। এভাবে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও। আর এটা দেখো, এই যে প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে, দেখো দুই হাজার পঁচিশ বর্ষ থেকে কার্যকর, যারা দুই হাজার পঁচিশ সালে রয়েছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।